নাগরিক শক্তি এবং এই যে নাগরিক পার্টি ডক্টর মোহাম্মদ ইউনুস যে সালে দলটি ঘোষণা করেছিলেন তার সাথে যোগসূত্র আছে কি না এইটা তো ডাইরেক্টলি নামের সাথে মিল দিয়ে তো যোগসূত্র খুঁজতে হবে না আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা নিজেই ডাইরেক্টলি বলেছেন যে ছাত্রদের নতুন দল করার ক্ষেত্রে আমার সম্মতি আছে হ্যাঁ পাশাপাশি উনি বা আরেকটা কথা বলেছে যে ছাত্রদেরকে যদি দল করতে না দেওয়া হয় তাহলে অন্য অন্য রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগের মতো করে তারা ফিরে আসবে তাহলে এখন কী দাঁড়াচ্ছে ছাত্রদেরকে উনি শুধু দল গঠন করার জন্যে যে এইভাবে পাবলিকলি যে বললেন হ্যাঁ তাদের পিছনে তার প্যাট্রনাইজেশন আছে স্যাম্পেটি আছে সহযোগিতা আছে তিনি চান ছাত্ররা দল গঠন করুন স্বাভাবিকভাবেই প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ তো এটাই বুঝবে যে এইটা হলো ডক্টর মোহাম্মদ ইনুসের দল তো এইটা তো আলাদাভাবে নেওয়ার কিছু নাই আর দল গঠন করার সময় আমরা দেখলাম যে যেভাবে করে হ্যাঁ সরকারিভাবে তাদেরকে পৃষ্ঠপোষকতা করা হচ্ছে বাস দেওয়া হচ্ছে আর বিভিন্ন ধরনের সহযোগিতা করা হচ্ছে হ্যাঁ এবং আরও অনেক বিতর্কত বিষয় আছে যে কিভাবে কিভাবে অনেক উপদেষ্টারা এই দলে যুক্ত হওয়ার জন্য বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরকে ডাইরেক্টলি তারা কনভেন্স করতেছেন যে তোমরা যোগ দাও যুক্ত হও হ্যাঁ তোমাদেরকে আগামী নির্বাচনে এমপি হয়ে আমরা এমপি বানায় নিয়ে আসবো এইভাবে করে অফার করতেছেন হ্যাঁ আপনারা খোঁজ দিলে জানতে পারবেন তাহলে এটা আমরা কি বলবো যে এটা তো অবশ্যই উনি এটাকে প্যাটোনাইজ করতেছেন এটা আসলে আমরা শুরু থেকে যে জিনিসটা আমরা আহ্বান জানিয়ে আসছি পৃথিবীর যত জায়গায় গণ অভ্যুত্থান হয়েছে গণ অভ্যুত্থানের পরে আপনারা দেখবেন যে একটা জাতীয় ঐক্যের সরকার গঠন করা হয়েছে গণ পরে বিপ্লবী সরকার গঠন করা হয়েছে কিন্তু বাংলাদেশে সেটা হয় না আমরা বারবার দাবি জানালো কেন হয় না এখন সেটা বুঝতেছেন কারণ তাদের আসলে সবাইকে নিয়ে রাষ্ট্র পুনর্গঠন বা রাষ্ট্র সংস্কারের কাজ করার উদ্দেশ্য ছিল না তাদের উদ্দেশ্য ছিল একটা রাজনৈতিক দল গঠন করা যে কারণে এই যে শহীদ পরিবারের পুনর্বাসন তাদের একটা সহযোগিতা প্রদান করা যেটা আমরা বলছিলাম এক কোটি টাকা করে আহত যারা আছেন আহতদেরকে চিকিৎসা তাদের পুনর্বাসন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করা আগামী নির্বাচনে তারা যেন অংশগ্রহণ করতে না পারে সেই ব্যবস্থা গ্রহণ করা খুনি হত্যাকারী তাদের অর্থ যোগানদাতা তাদেরকে গ্রেপ্তার করা শাস্তির আওতায় নিয়ে আসা দেশকে ফেসিভেদি ব্যবস্থা থেকে নির্মূল করা এই ধরনের কাজকর্মে কিন্তু তাদের সেরকম কোনো অগ্রগতি নাই দেশের শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি তাদের কোনো অ্যাকশন রিয়াকশন নাই মাত্র জন উপদেষ্টা আছেন তেইশটা পদ এখনও খালি তেইশটা মিনিস্ট্রিতে কোনো লোক নাই তাদের কোনো কিন্তু কনসার্ন নাই তাদের কনসার্ন হল রাজনৈতিক দল গঠন করতে হবে আবার দীর্ঘমেয়াদে তাদের ক্ষমতায় আসতে হবে এবং এই জন্য যা করতে হয় তাই করতে হবে এখন আমরা দেখলাম যে এই কোটা ব্যবস্থার জন্য আমরা আন্দোলন করছিলাম বিলোপের জন্য সেইটা আবার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রে এটাকে আবার নতুন করে চালু করা হচ্ছে কেন এবং দেখবেন যে কিছুদিন পরে চাকরিতেও দেখবেন যে তারা কোটা দিছে কেন দিয়ে বলবে যে হ্যাঁ আপনারা আমাদের সাথে থাকেন আপনারা যদি আমাদের সাথে থাকেন তাহলে আমাদের সাথে নির্বাচন করেন আমাদের জন্য ক্যাম্পেইন করেন তাহলে আমরা এই যে শহীদ আহত পরিবার আমরা আপনাদেরকে এই কোটা ব্যবস্থা দিব। যেটা আসলে আওয়ামী লীগ করব এটা কেন বললাম কারণ তারা কিন্তু এখন আর নিরপেক্ষ নয় আর এই যে বাংলাদেশে পাঁচই আগস্টের পরে কোটা বিরোধী আন্দোলনের পরে প্রথম কোটা চালু হয় কোন জায়গায় থেকে বলতে পারবেন প্রথম কোটা চালু হয় এই পাঁচ আগস্টের পরে উপদেষ্টা কোটা দিয়ে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি হিসেবে তারা উপদেষ্টা হয়েছে এখন তারা তো বৈষম্য বিরোধী প্রতিনিধি হিসেবে না তারা ছাত্র ছাত্রশক্তির যারা গেছে তারা সবাই ছাত্র একটা নির্দিষ্ট রাজনৈতিক বলয়ের তারা লোক এরপরে কোটা চালু করা হলো সমন্বয় কোটা সমন্বয়ক হ্যাঁ সেখানে অন্য অন্য রাজনৈতিক ছাত্র সংগঠনের যে নেতৃবৃন্দ ছিল তাদেরকে বের করে দিয়ে বলা হলো যে এটা একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম আমরা পাশাপাশি দেখলাম যে বিভিন্ন কমি মানে ছাত্র প্রতিনিধি কোটা একটা চালু করা হলো বিভিন্ন সংস্কার কমিশনে বলা হলে একটা নিরপেক্ষ জায়গা রাখতে হবে দিন শেষে আমরা দেখলাম যে তাদেরকে সবাইকে নিয়ে এখন রাজনৈতিক ছাত্র সংগঠন এবং রাজনৈতিক দল গঠন করা হচ্ছে তাহলে এখন আমি যদি এই এই সম্ভাবনার কথাটা বলি হ্যাঁ এই শঙ্কার কথাটা বলি যে ওনারা এই আবার মানে চাকরিতে এবং ইয়েতে কোটার কথা বলে তারা এখন এটাকে নিজেদের রাজনৈতিক দল বা রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের না তাদেরকে ব্যবহার করো আমাকে ভুল বলা হবে আপনারা দেখেন সামনে আসলে এটা করে কিনা এবং শহীদ এবং আহতদের পরিবাররা তো এখন বলতেছেন যে আমাদের যে তারা এতদিন বলতো যে আপনারা এই প্রোগ্রাম আসেন এই প্রোগ্রাম আসেন এইখানে একটু সংহতি দিয়ে যান এইখানে একটু বক্তব্য দিয়ে যান আপনাদের ফাইল প্রস্তুত হচ্ছে আপনাদের ডকুমেন্ট প্রস্তুত হচ্ছে আপনারা ক্ষতিপূরণ পাবেন এখন তারা বলতেছেন যে আমরা বুঝতে বুঝলাম যে এতদিন তারা আমাদেরকে তো ঘুরাচ্ছে যে তাদের রাজনৈতিক অ্যাডভার্টিজমেন্টের জন্য কারণ তারা চাইলে হ্যাঁ এই শহীদ পরিবারের ক্ষতিপূরণ দেওয়া আহতদের পুনর্বাসন করা এটা তো এক মাসের ব্যাপার এতদিন লাগার কথা না এখন তারা বুঝতেছেন